খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। নিট নিয়ে বাড়তি নম্বর বাতিল হওয়ার সেই 1563 জন পড়ুয়া দ্বিতীয়বারের পরীক্ষার ফল প্রকাশ করল এনটিএ। চোপড়ায় যাচ্ছেন রাজ্যপাল, চোপড়া কাণ্ডের তদন্ত কোন পথে? সংসদের অধিবেশন প্রসঙ্গ রাজ্যপাল, দিল্লি কাহিনী প্রকাশ্যে আনবে কুণাল। অভিযান শুরু মোহনবাগানে, চূড়ান্ত ইউরো শেষ 8। সিবিআই গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে মামলা, কেজরির আবেদন আজ মঙ্গলবার শুনবে দিল্লির হাইকোর্ট। রাহুল গান্ধীকে ব্রিটেনের নাগরিক বলে সাংসদ পদ বাতিলের আবেদন খারিজ করল ইলাহাবাদ হাইকোর্ট। নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানালেন কোহলি, প্রধানমন্ত্রীর উদ্দেশ্য কি লিখলেন বিরাট। সিপিএম হিসেবে ধরা হলো তৃণমূলের আসন। ঝাড়খণ্ডের পালামুর জঙ্গলে পুলিশের জালে 4 সশস্ত্র মাওবাদী, সূত্র মারফত খবর পেয়ে অভিযান। তৃণমূল সাংসদ সাকেতের 50 লক্ষ টাকা জরিমানা, কেন্দ্রীয় মন্ত্রী এবং তার স্ত্রীর মানহানির দোষে। অসমে বন্যায় মৃত 44 জন, জল ঢুকেছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানেও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিলেন সাহায্যের আশ্বাস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হকার সমীক্ষা শুরু করে দিল কলকাতা পুরসভা, 15 দিনে শেষ হবে কাজ। জুতো পেটা করে বৃদ্ধাকে খুনের অভিযোগ, ধৃত কেতুগ্রামের তৃণমূল নেতা, কি বলছে ঘাসফুল শিবির। চলতি মাসে শিলিগুড়ির পানীয় জলের সমস্যা আংশিক মিটবে, আশ্বাস দিলেন মেয়র ফিরহাদ হাকিম গৌতমকে। চোপড়ার আইসিকে কারণ দর্শানোর নোটিশ, নিন্দার জবাব দিতে পদক্ষেপে খতিয়ান রাজ্য পুলিশ। তাজিমুলকে 5 দিনের পুলিশি হেফাজত দিল কোর্ট, কি কি ধারায় মামলা তৃণমূল নেতার বিরুদ্ধে। নয়া দিন ফৌজদারি আইনের প্রতিবাদ, হাইকোর্টের শুনানি বয়কট তৃণমূলপন্থী আইনজীবীদের। নিম্নচাপে উত্তাল হতে পারে সমুদ্র, গতকাল থেকে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করল হাওয়া অফিস। মোদির সামনে মাথা নত করেন কেন, স্পিকারকে রাহুলের প্রশ্ন, পাল্টা অমিত জবাব, দরকারে 5 হব। মানহানির মামলায় 5 মাস জেল সমাজকর্মী মেধা পাটকারের, সাজা শোনালেন দিল্লির আদালত। এই প্রথম গণপ্রহার নিয়ে কড়া আইন এনেছেন সরকার, নতুন ফৌজদারি আইন চালু হবার দিন জানালেন অমিত শাহ। কংগ্রেস নেতার ভাইকে গুলি করে খুন ফরিদাবাদে, ধরা পড়ল সিসি ক্যামেরায়। জমি নিয়ে বচসার জের। দিনভর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত খবরে। উপনির্বাচনের জয়ী তৃণমূল প্রার্থীর শপথ নিয়ে বিতর্ক চলছে, সেই আবহে আজ চোপড়ায় যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ দিল্লি থেকে বিমানে বাগডোগরা যাওয়ার কথা তার, সেখান থেকেই চোপড়ায় যাবেন, কথা বলবেন নির্যাতিত যুগলের সঙ্গে। রাজভবন সূত্রে এমনটাই জানানো হয়েছে। উপনির্বাচনে বরাহনগর এবং ভগবানগোলার জয়ী প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকারের শপথ গ্রহণ নিয়ে রাজ্য সরকারের সঙ্গে টানাপোড়েন চলছে রাজ্যপালের। তারই মধ্যে গত বুধবার দিল্লি পাড়ি দিয়েছেন তিনি, যে কারণে বিধায়কদের শপথ গ্রহণ অনিশ্চিত হয়ে পড়েছে। আজও যে শপথ গ্রহণের জট খুলবে না তা গতকাল সন্ধ্যা স্পষ্ট হয়ে গিয়েছে। সোমবারও সায়ন্তিকারা বিধানসভার আম্বেদকর মূর্তির নিচে ধর্ণা দিয়েছে।
আজও জারি থাকতে পারে তার ধর্ণা। এই আবহে দিল্লি থেকে চোপড়া কাণ্ড এবং রাজ্যের পরপর গণপিটুনির ঘটনা নিয়ে সরব হচ্ছেন রাজ্যপাল। জঙ্গলরাজ চলছে বলে দাবি করছেন তিনি। চোপড়াকাণ্ডে পদক্ষেপের আশ্বাস দিয়েছেন তিনি। চোপড়াকাণ্ড নিয়ে সরব হচ্ছেন রাজ্যপাল। সোমবার তিনি বলছেন, রাজ্যের হিংসা ধারা অব্যাহত, বাংলার রাস্তায় রক্তের বন্যা, গুরুদেবের নিজের ভূমিতে এরকম হচ্ছে, যা দুর্ভাগ্যজনক, বেদনাদায়ক। এরপর তিনি পুলিশ এবং পুলিশ মন্ত্রীকে তোপ দাগেন। প্রসঙ্গত, রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম করে রাজ্যপাল বলছেন, এত মানুষের সামনে এক মহিলাকে মারধর করা হলো, কে প্রতিবাদ করলেন না? সেখানে কি পুলিশ রয়েছে? লোকজন জিজ্ঞাসা করছে কে পুলিশ আর কে চোর। পুলিশ বাহিনীর কিছু অংশের মধ্যে অপরাধ চলছে, কিছু আইএসপিএস অফিসার রাজনৈতিক প্রভুর হয়ে কাজ করছে, পুলিশ মন্ত্রী তার কাজ করছে না। বাংলায় জঙ্গল রাজ চলছে বলেও দাবি করেন রাজ্যপাল। তিনি বলছেন, জঙ্গলের থেকে ভালো, কারণ জঙ্গলে কাউকে রোমাঞ্চকরের জন্য মারা হয় না, এখানে তাই হচ্ছে, এটা চলবে না, এটা বন্ধ করতে হবে। তিনি দোষীদের বিরুদ্ধে পদক্ষেপের আশ্বাস দেন। সেই আবহে আজ চোপড়ায় যাচ্ছেন রাজ্যপাল। চোপড়ায় যুগলকে নিরীহ কাণ্ডে রবিবার রাতে তৃণমূল নেতা তাজিমুল হক ওরফে জেসিবি গ্রেপ্তার করেছিল পুলিশ। গত সোমবার তাকে ইসলামপুর মহকুমা আদালতে হাজির করানো হয়। বিচারক তাকে 5 দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। সেই ঘটনায় নিয়ে ইতিমধ্যে তোলপাড় রাজ্যের রাজনীতি। জাতীয় স্তরে সুর চড়াতে শুরু করেছে বিজেপি। চোপড়া কাণ্ডের তদন্তের পাশাপাশি সেদিকেও নজর থাকবে আজ। গতকাল সংসদে উভয় কক্ষে নয়া ফৌজদারি আইন, নেট দুর্নীতি, অগ্নিপথ প্রকল্প সব বিভিন্ন বিষয় নিয়ে উত্তাল হয়। লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বক্তৃতায় বিরোধী পক্ষের আশার সঞ্চার হয়েছে। আজ সংসদে বক্তৃতা করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নজর থাকবে সংসদের দিকে। গত শুক্রবার তৃণমূল নেতা কুণাল ঘোষ রাজ্যপাল বোসের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন, জানিয়েছেন সোমবার বেলা 3টের মধ্যে যদি রাজ্যপাল সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকারের বিধায়ক হিসেবে শপথের জট না কাটান, তাহলে মঙ্গলবার থেকে দিল্লির একটি হোটেলে অজানা কাহিনী প্রকাশ্যে আসা শুরু করবে। কুণালের দেওয়ার সময়সীমা পেরিয়ে গিয়েছে। আজ কুণাল কি করেন সেই দিকে নজর থাকবে। আবগারি দুর্নীতি মামলায় কেন্দ্রীয় সংস্থা সিবিআইয়ের হাতে গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে দিল্লির হাইকোর্টে মামলা করেছিলেন অরবিন্দ কেজরিওয়াল। আজ মঙ্গলবার দিল্লির মুখ্যমন্ত্রীর আবেদন শুনবে আদালত। বিচারপতি নীনা বানসাল কৃষ্ণের বেঞ্চে কেজরিওয়ালের মামলা শুনানি হবে বলে জানা গিয়েছে। গত 26শে জুন রাউস অ্যাভিনিউ আদালত থেকে কেজরিওয়াল গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ জানিয়ে সোমবারই ওই মামলা দায়ের করা হয়েছিল দিল্লির হাইকোর্টে। দিল্লির আবগারি মামলায় জিজ্ঞাসাবাদ করার জন্য 9বার কেজরিওয়ালকে তলব করেছে ইডি, কিন্তু একবারও তিনি ইডির দপ্তরে হাজির দেননি। এরপর আবগারি মামলায় গত 21শে মার্চ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছিল ইডি, কিন্তু তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেননি। পরে লোকসভা ভোটের আগে প্রচারের জন্য তাকে অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছিল। সেই মেয়াদ শেষ হলে আবারও তিনি তিহার জেলে ফিরে গিয়েছেন।
দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত কেজরির স্থায়ী জামিনের মঞ্জুর করেছিলেন। ইডির তরফে বৃহস্পতিবার কেজরির জামিন 48 ঘন্টা পিছিয়ে দেওয়ার আবেদন করা হলেও বিচারক ন্যায়বিন্দু 1 লক্ষ টাকার বন্ডে জামিন দিয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রীকে। সেই রায়কে চ্যালেঞ্জ করে শুক্রবার দিল্লির হাইকোর্টে আবেদন করেছিল ওই মামলার তদন্তকারী সংস্থা ইডি। সেই রায়কে দিল্লির হাইকোর্টে চ্যালেঞ্জ জানিয়েছে ইডি। দিল্লি হাইকোর্টের ইডির তরফে অভিযোগ করা হয়, বেআইনি আর্থিক লেনদেন প্রতিরোধের আইন PMLA এর 45 নম্বর ধারা অনুযায়ী জামিনের বিরোধিতা করে জমা দেওয়া নথিগুলি যথাযথভাবে বিবেচনা করার কথা ছিল রাউস অ্যাভিনিউ আদালতে, কিন্তু বিচারক বিন্দু তা করেননি। গত 25শে জুন ইডির আবেদন মেনে বিচারপতি সুধীর কুমার জৈন এবং বিচারপতি রবীন্দ্র দুজেজার অবকাশকালীন বেঞ্চ কেজরির জামিন খারিজ করে দেয়। এরপর তিহার জেলবন্দি কেজরিকে রাউস অ্যাভিনিউ আদালতের অনুমোদন হেফাজত নেয় আবগারি মামলায় আর এক তদন্তকারী কেন্দ্রীয় সংস্থা সিবিআই। প্রাথমিকভাবে 3 দিনের হেফাজত শেষ হওয়ার পর কেজরিকে 14 দিনের জন্য জেল হেফাজতে চেয়েছিল সিবিআই। গত শনিবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আবেদন মঞ্জুর করে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। আগামী 12 জুলাই হেফাজতের মেয়াদ শেষ হলে ওই দিন দুপুর 2টো নাগাদ জেল থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আবার কেজরিকে আদালতে হাজির করানো হবে বলে সূত্রের খবর। তারই আজ মঙ্গলবার শুনানি হবে আম আদমি পার্টি আপের প্রধানের আবেদনের। বাড়তি নম্বর বাতিল হওয়ার পর ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার নিটের 1563 জন পড়ুয়াকে আবারও পরীক্ষায় বসার সুযোগ দিয়েছিল জাতীয় টেস্টিং এজেন্সি NTA। সেই পরীক্ষার ফল প্রকাশিত হলো। গত শুক্রবার ওই পরীক্ষার্থীদের ফল প্রকাশ করেছে NTA। তাদের ওয়েবসাইটে গেলেই ফল দেখা যাবে। গত রবিবার চূড়ান্ত উত্তরপত্র প্রকাশ করা হয়েছে। নিট ইউজিসি পরীক্ষার ফল প্রকাশিত হয়েছিল গত 4ই মে। লোকসভা নির্বাচনের ফলাফল ওই দিনেই প্রকাশিত হয়, কিন্তু নিটের ফল নিয়ে শুরু হয় বিতর্ক। দেখা যায় একসঙ্গে 67 জন প্রথম হয়েছে, পেয়েছেন 720-র মধ্যে 720, অর্থাৎ এক নম্বরও কাটা যায়নি তাদের। নিটের ইতিহাসে যা বিরল, এর আগে সর্বোচ্চ 4 জনকে সর্বোচ্চ নম্বর পেয়ে প্রথম হতে দেখা গিয়েছে নিটে। শুধু তাই নয়, নিটের ফলে আরও একাধিক বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়। দেখা যায় যে 67 জন সম্পূর্ণ নম্বর পেয়ে প্রথম হয়েছে, তাদের অনেকেই একটি নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষা দিয়েছে। প্রশ্ন ওঠে, তবে কি পরীক্ষার আগেই প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছে? কেউ কেউ কি আগে থেকে প্রশ্ন হাতে পেয়ে গিয়েছিল? দেখা গিয়েছে নিটে অনেক এমন কিছু নম্বর পেয়েছে যা সাধারণ হিসেবে পাওয়া সম্ভব নয়। এই প্রশ্নের উত্তরে NTA জানিয়েছেন, পরীক্ষা কেন্দ্রের সময় কম পাওয়া কয়েকজনকে বাড়তি কিছু নম্বর দেওয়া হয়েছিল। পরে এই মামলা সুপ্রিম কোর্টে উঠে কেন্দ্রীয় সরকারের তরফে সেখানে জানানো হয় বাড়তি নম্বর বাতিল করে দেওয়া হয়। এর ফলে 1563 জনের নম্বর কমবে। তারা চাইলে আবারও পরীক্ষা দিতে পারেন, তবে দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার ঐচ্ছিক। নির্ধারিত দিনে দেখা যায় দ্বিতীয়বার পরীক্ষা দিতে বসেন 813 জন, যা মোট পরীক্ষার্থীর অর্ধেকের কিছু বেশি। অর্থাৎ বহু পড়ুয়া সুযোগ পেলেও আর পরীক্ষায় বসেননি। যে 6টি শহরে এই বাড়তি নম্বর পেয়েছিল পরীক্ষার্থীরা, দ্বিতীয়বারে পরীক্ষা সেখানে নেওয়া হয়নি। তবে এবার পরীক্ষা কেন্দ্র গিয়েছে বদলে। সেই পরীক্ষার ফল গত রবিবার প্রকাশ করা হয়েছে। নিটের প্রশ্নপত্র ফাঁসের বিতর্কের মাঝেই এনটিএ আয়োজিত পরপর কয়েকটি পরীক্ষা পিছিয়ে দেয় কেন্দ্রীয় সরকার। বিভিন্ন বিষয়ে গবেষণার প্রবেশিকা নেটও পরীক্ষার একদিন পর বাতিল ঘোষণা করা হয়। শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জিজ্ঞাসা করেন, এনটিএর প্রক্রিয়ায় গলদ রয়েছে, নেটের প্রশ্ন যে ডার্ক ওয়েবে ফাঁস হয়ে গিয়েছে তাও জানিয়ে দিয়েছেন তিনি। এনটিএ সংশোধনের জন্য উচ্চ পর্যায়ে কমিটি গঠন করা হয়। নিট এবং নেটের প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত সন্দেহে ধরপাকড় শুরু হয় বিভিন্ন রাজ্যে। অভিযোগ, টাকার বিনিময়ে পরীক্ষার আগের দিন প্রশ্ন বিক্রি হয়েছে, অনেক পড়ুয়াই তা কিনেছে। এর মাঝে নিট বাতিলের দাবি তোলেন পড়ুয়া এবং অভিভাবকদের একাংশ। যদিও সুপ্রিম কোর্ট নিট বাতিলের সম্মতি দেননি। রাহুল গান্ধীকে ব্রিটেনের নাগরিক দাবি করে তার সাংসদ পদ বাতিল করার আবেদন জানিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চে। সোমবার সেই আবেদন খারিজ করে দিল আদালত। তবে বিচারপতি রাজন রায় এবং বিচারপতি ওম প্রকাশ শুক্লের বেঞ্চ আবেদনকারীকে 1955 সালের নাগরিকত্ব আইনে 9(2) ধারা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের দ্বারস্থ হওয়ার অনুমতি দিয়েছে। জনস্বার্থ মামলাকারী বিঘ্নেশ শিশির নিজেকে কর্ণাটকের কৃষক এবং রাজনৈতিক কর্মী হিসেবে দাবি করে রাহুলের বিরুদ্ধে কুও ওয়ারেন্টো রিট জারির জন্য জনস্বার্থ মামলা করেছিলেন। এই ধরনের রিট জারি করা হয় যখন কোনো ব্যক্তি অবৈধভাবে সরকারি পদে অধিষ্ঠিত হন। কুও ওয়ারেন্টো রিট জারি হওয়ার পরে আবেদনকারী ব্যক্তির অভিযোগের বৈধতা অনুসন্ধান করা হয়। শিশিরের দাবি, পাঁচবারের সাংসদ তথা বর্তমান লোকসভার বিরোধী দলনেতা সাংসদ পদে থাকার যোগ্য নন। প্রসঙ্গত, বিজেপি নেতা সুব্রহ্মণ্যম স্বামী গত বছর মে মাসে দিল্লির একটি আদালতের কাছে রাহুলের পাসপোর্ট বাতিলের আর্জি জানিয়েছিল। স্বামীর দাবি ছিল, ব্রিটেনের এক সরকারি আধিকারিক তাকে জানিয়েছে যে কংগ্রেস নেতা রাহুল নিজেকে ব্রিটিশ নাগরিক হিসেবে বর্ণনা করেছেন। একটি নথিতে ভারতের আইন দ্বৈত নাগরিকত্ব রাখার অনুমোদন দেয় না তার উল্লেখ করে রাহুলের পাসপোর্ট বাতিলের দাবি করেছিলেন স্বামী।
এই ছিল বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.